আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সকাল সকাল নাস্তা খাইতে বসছি। এখানে যে হোটেল থেকে ডাল ভাজি আর তন্দুরি রুটি আনাইছি, নাস্তা খেয়ে চা খাবো। তো একটাতে ডাল ছিল, মানে শুধুই ডাল, আর একটাতে ভাজি। তো এখন মিক্স কইরা তারপরে খাইতে হবে। মিক্স কইরা নিলাম। আর এই তন্দুরি রুটিটা কিন্তু আমার অনেক পছন্দ। তন্দুরি রুটি, নান রুটি কমই খাই, কিন্তু তন্দুরিটা আমার খুবই পছন্দ। আমি নাস্তা কইরা তারপরে যাই আনলে দেখি খাওয়াইতে পারি কিনা। তো সকালবেলা তেমন খায় না, কিন্তু একটু চেষ্টা করব ভাজি দিয়ে খাওয়ার। আজকে সকালে কোনো বৃষ্টি নাই মাশাআল্লাহ। আজকে রোদের এত ঝলকানি আর আকাশ এত পরিষ্কার, দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। তো সারাদিন মনে হয় অনেক গরম পড়বে, জানি না, যে রোদের তাপ, খুব সুন্দর আকাশ। শাক কাটতে বসলাম। তো এই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এর মধ্যে আলুও দিব, দুটো কচু কাটা দিব। আর দেখি কি রান্না করি। আমি ভাত বসাই দিয়া শাক কাটতে বসলাম। আর এই শাকগুলি পাঠাইছে আমার বড় ফুবু, ওনার বাড়ির ছাদের এগুলি। তো ছাদ থেকে কালকে বিকালে নাকি কাটছে, রাতে আমার আম্মারে ফোন দিছে, তাও আমার ভাবির বাসায় যাইয়া ভাবির মোবাইল দিয়া। তা আমার নাম্বার ওনার কাছে আমি লিখা দিছি, উনি মোবাইল চালাইতে পারে না, এর কারণে আমার ভাবির কাছে যাইয়া ফোন দেওয়া হয়েছে যে ওদের বলো আইসা শাকগুলি নিয়ে যাইতে। তো উনি রাত্রে আসে না কেন, উনি রাত্রে বের হইলে উনারে নাকি যে এটা কি বলে জানি, কানা ওলাই ধরে, মানে উনার বাসাতে রাত্রে বাইর হইলে উনি আর বাসা চিনে না, রাস্তাঘাট পথ হারায় ফেলে, এর কারণে আর ভয়ে আসে নাই। পরে আমি বললাম যে আমারে ফোন দিলেই তো পারতো। তো এই শাকগুলি নিয়ে আসছে আম্মা যায় রাত্রে, আমি আর রাত্রে এগুলি আর দেখি নাই, ওইভাবে ব্যাগ ভর্তি ফ্রিজে রেখে দিছি। তো এগুলি এখন বাইর করছি, কাটবো, কাইটা রান্না করি। সবজিগুলি কাইটা ফেলছি। তো এখানে পুঁই শাকের ডাঁটার সাথে আমি একটু মিষ্টি কুমড়া দিছি। অনেকদিন ধরে ফ্রিজে মিষ্টি কুমড়া ছিল, নষ্ট হয়ে যাবে, এর জন্য ভাবলাম যে একটু আজকে ভাজি করে ফেলি, যতটুকু আছে ভাজি করে ফেলি। আর দুই এক টুকরা এই যে তরকারিতে কেটে দিছি, এখানে কচু নিছি আর ছোট আলু নিছি, আর ডাঁটাটা আগে কষাবো। শাকটা এই যে কাইটা রাখছি, শাকটা পরে ধুইয়া দিব তরকারি হয়ে গেলে। তেল গরম হয়ে গেছে, তরকারিটা বসাই দিই। এখানে মাছও রাখা আছে, মাছগুলিও মশলার সাথে কষাই নিব। মশলা কষানো শেষ, এই যে তেলের উপর উঠে গেছে। মাছগুলি আমি এর মধ্যে দিয়ে দিব কষানোর জন্য। ছোট মাছ তো কষাইতে বেশিক্ষণ লাগবে না।
মাছগুলো উঠায় ফেলছি। তো এখন তরকারিটা সুন্দর করে ধুয়ে রেখেছি, তরকারিটাও কষাইতে দিয়ে দিব। শাক তরকারি হয়ে গেলে তারপরে শাক দিয়ে দিব পরে। এখন শাকটা দিলে কালো হয়ে যাবে, এর কারণে তরকারি কষায় ঝোল যখন হালকা দিব তখন শাক দিয়ে দিব। তো এটা এখন হইতে থাক। তরকারি কষায় ঝোল দিয়ে দিছি, তো ঝোল বলক আইসা গেছে। এখন এর উপরে আমি শাক ধুয়ে রেখেছি, শাকগুলি এখন দিয়ে দিব। একটু পরে মাছও দিয়ে দিব, তাহলে তরকারি রান্না শেষ। ভাজিটা বসাই দিব। একটু মিষ্টি কুমড়া নষ্ট হয়ে যাবে, এর জন্য আর রাখি নাই, পুরাটাই কেটে ফেলছি, যতটুকু আছে খেয়ে ফেলি, ফালাবো কেন। তো মাছগুলি এখন দিয়ে দিতেছি। ভাত খাইতে বসলাম। তো এই যে আজকে রান্না করছি এখানে মিষ্টি কুমড়া ভাজি, আর এখানে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারি। এখানে আমি দুইটা মাছ ভাজা নিছি, এটা ইলিশ মাছ ভাজা না, এটা রুই মাছ ভাজা। তা আমিও খাবো, জায়ানকেও খাওয়াই দিব। মাছগুলি একটু মুচমুচে করে ভাজছি গরম ভাতে খাওয়ার জন্য। আসো জায়ান, আসো, চেটানো।
না।
আসো, মাছ ভাজা দিয়ে খাওয়াই দিয়ে আসো, আসো। একটু পরে সন্ধ্যার আজান দিয়ে দিবে, তো সন্ধ্যা হয়েই আসছে প্রায়। তো মসজিদে মানুষ দিয়ে ঢুকতেছে, আর এদিকে এত শব্দ, এই যে এই গোডাউনে কিসের জানি মেশিন ছাড়ছে, এত পরিমাণ শব্দ, টিকা দিতেছেন জানি না কেমন শব্দ আইতাছে ক্যামেরায়। আর এই যে মসজিদের এসি, এখানে কতগুলি এসি, এগুলি ছাড়লে শব্দে টিকাই যায় না ঘরের ভিতরে, এমন একটা অবস্থা। তো বড় সন্ধ্যাবেলা এখন কি জানলা টালনা আটকায় বসে থাকবো?